ডক্টর জাহাঙ্গীর স্যারের পেজ থেকে। আমার
রমজান মাসের বাজারও এসে পড়েছে, নিব। এখানে কিন্তু বেশি জোরে মাখানো যাবে না, তাহলে। আসসালামু আলাইকুম, আল্লাহ রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন, এই কামনায় ভিডিওটি শুরু করছি। সকাল সকাল ছাদ বাগানে চলে আসলাম। আমার সিম গাছে বেশ ভালোই সিম ধরেছে।
আমার ছাদ বাগানে দু ধরনের সিম গাছ রয়েছে, একটি খাটো জাতের সিম গাছ, আরেকটি হচ্ছে বড় সাইজের। আমার জানা মতে এগুলোকে আমপাতা সিম বলে থাকে। আপনারা এই সিমগুলোকে কে কি নামে বলে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজ বেশ ভালোই সিম সংগ্রহ করেছি, এক তরকারিতে দিয়েও আরো থেকে যাবে।
আমার এই পেয়ারা গাছটাতে অনেকগুলো পেয়ারা ধরেছে, এই পেয়ারাটা বড় হয়ে গেছে, এটাকেও ছিঁড়ে নিলাম। আর এখানটাতে টমেটো ধরে আছে, টমেটো ছিঁড়ে নিলাম। আর এই যে দেখেন কত এক ঝপ্পা পরিমাণ আমরা ধরে আছে, এটাকেও ছিঁড়ে নিব আজকে।
আলহামদুলিল্লাহ আজকে সিম, পেয়ারা, টমেটো আমরা সংগ্রহ করেছি।
নিজের ছাদ বাগানের জিনিস দেখলেই তো মনটা তৃপ্তিতে ভরে ওঠে।
যাই হোক, ঘরে চলে আসলাম। এসেই দেখি আমাদের মিনি তার ছোট্ট বাবুকে নিয়ে আমার শোকেসের উপরে উঠে গিয়েছে। ওর বাবুকে নিয়ে যে ও কোথায় রাখবে সেটা ও নিজেও ভেবে পায় না। একবার আমার খাটের নিচে, একবার সোফার নিচে, এই নানা ধরনের জায়গায় ঘুরছে। আর আমার রমজান মাসের বাজারও এসে পড়েছে। আমি এই মাছগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চিংড়ি মাছগুলো আর কুটবো না, এভাবেই করে বক্সে রেখে দিচ্ছি। আর এই পোনা বাইলা মাছগুলো আজকে রান্না করব। আর এই পোনা বাইলা মাছ আমার হাজবেন্ডের খুবই পছন্দের খাবার, আমারও পছন্দ, কিন্তু ওনার একটু বেশি পছন্দ।
মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশ খানিকটা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়েছি। এই তরকারিটা একটু ঝালঝালি ভালো লাগে। লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি, কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি।
হলুদের গুঁড়া, তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা ভালো লাগবে।
তারপর আলতো হাতে টমেটো আর মাছকে মাখিয়ে নিব। এখানে কিন্তু বেশি জোরে মাখানো যাবে না, তাহলে কিন্তু পোনা মাছ গলে যাবে।
তারপর
পানি দিয়ে দিব, খুব বেশি পানি দেওয়া যাবে না, একটু মাখো মাখো থাকবে। পানির সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখনই সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ তরকারিটা যখন চুলার উপরে বসাবো এই মুহূর্তে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো কিন্তু সব ভেঙে যাবে।
ঢেকে চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করতে হবে। ঝোলটা যখন শুকিয়ে যাবে ধনিয়া পাতা দিয়ে দিব।
পাঁচ মিনিট ঢেকে রাখবো। হয়ে গেল আমার পোনা বাইলা মাছের চচ্চড়ি। আর এদিকে আমি কিছু আম্মুর জন্য প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটার পার্সেল এসে পড়েছে, তো আমি এটা রিসিভ করলাম। আর প্রোডাক্টগুলো আমি ভালোভাবে চেক করে নিচ্ছিলাম। আমি কিন্তু বরাবর একই কথা বলি, অনলাইন থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে অবশ্যই খুব ভালোভাবে চেক করে নেবেন, তাহলে আপনারা কেউ কখনোই প্রতারিত হবেন না।
আমার মনে হয় আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এগুলো কার কাছ থেকে অর্ডার করেছি। এগুলো অর্ডার করেছি আমি ডক্টর জাহাঙ্গীর স্যারের পেজ থেকে। আমার আম্মু ডায়াবেটিক্স, আর আমার আম্মু ডক্টর জাহাঙ্গীর স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট নেয়।
আর আমার আম্মু খুব ভালো ফলাফলও পেয়েছে তার কাছ থেকে।
চলুন আপনাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করি। এটা হচ্ছে অর্গানিক কোকোনাট সিডার ভিনেগার, আর এটা হচ্ছে curcuma organic turmeric immune booster, এটা হচ্ছে মোস্ট একটি ডিমান্ডিং প্রোডাক্ট স্যারের, যেটা হচ্ছে ঘি।
আর এটা হচ্ছে পিঙ্ক সল্ট।
ঘি বাড়ির ঘি, অনেক ভালো একটি ঘি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
দেন এটাতে আছে organic extra virgin coconut oil. আসলে স্যারের প্রোডাক্টগুলো সবই ভালো, আসলে কোনটা রেখে যে কোনটা বলি সবই অর্গানিক, এটা নতুন করে বলার কিছুই নেই। বিকালে চলে গেলাম কিছু কেনাকাটা করতে। এই ব্লগটা ছিল রোজার আগে, তো আমার ঘরের পাপোশ লাগবে, তার জন্য পাপোশের দোকানে চলে গেলাম। মার্কেটে গেলে বেশিরভাগ জিনিসই পছন্দ হয়ে যায়, তারপরে তো কনফিউজ হয়ে যায় কোনটা রেখে যে কোনটা নেই। যেমন ধরেন এই পাপোশগুলো, যে ফুলগুলো দেখতেছি সেই ফুলটাই খুব ভালো লাগতেছে। অবশেষে এই পাপোশটা নিলাম। এই পাপোশটা খুবই সফট ছিল, আর আমি এই কালারটা নিয়ে নেই, আমি নিয়েছি ব্লু রঙের, কারণ এটা আমি টয়লেটের সামনে রাখবো। এই পাপোশগুলোর মধ্যে অনেক ঘাটাঘাটির পর অবশেষে মনের মতো একটা কালার পেয়ে গেলাম। তারপর বড় পাপোশটাই আমি নিয়ে এসেছি আমার বেডরুমের জন্য।
তারপর চলে এলাম কোকারিজের দোকানে পানির গ্লাস কিনবো বলে। আর যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো বেশ দাম চাচ্ছিল, তো আর নেওয়া হয়নি। তারপর আমি আরো অনেক কিছু কিনেছিলাম যা দেখানো হয়নি, বিছানা চাদর, গজ কাপড়, আরো অনেক কিছুই কিনেছিলাম। যাই হোক, বাসায় চলে আসলাম।
তো আমি টমেটো ব্লেন্ডার করে নিলাম সংরক্ষণ করব বলে। এই ভিডিওটি ছিল রোজার দুদিন আগে। এই সময় প্রতিটা গৃহিণী ব্যস্তময় দিন কাটে, আমিও তার থেকে পিছিয়ে নেই। টমেটোগুলো বাটিতে ঢেলে নিচ্ছি। এই কাজগুলো করে রাখলে কি হয়, রোজার মাসটা এই সমস্ত খুঁটিনাটি কাজের থেকে বাঁচা যায়। ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি। আমি এভাবে করি ফ্রিজে টমেটো সংরক্ষণ করে থাকি, কয়েকভাবে সংরক্ষণ করে থাকি।
আরো
ইনশাআল্লাহ কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই কাজগুলো করতে করতে আমার আরো কিছু রোজার বাজার চলে আসে, তো এখন সেগুলো গোছানোর পালা। টমেটো নিয়ে এসেছে, এগুলো ঝুড়িতে রেখে দিচ্ছি, এগুলো আর ফ্রোজেন করব না, আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রতিদিন ইউজ করার জন্য।
আরো নিয়ে এসেছে গাজর, শসা, ধনিয়া পাতা, লাল শাক, বেসন, ডাবলি, ছোলা, ডাল, এই যা যা লাগে তা আমি এগুলো সব ডিব্বায় তারপর বয়মে এগুলো গুছিয়ে রাখছি। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।